তোমার বন্ধু বন্ধু খেলা, ভিতরেই পচা গলা, তোমার চরিত্রটাই ঘুন, বন্ধু নও শকুন। তোমার ভিত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, সেই ভিত্তের শোকে ভাসিয়ে দিয়েছে দেশটাকে বন্যায়। তোমার দালালকে ছুঁড়ে ফেললো যখন মানুষ আস্থা করে, বুঝিয়ে দিয়েছ দালালিটা তুমি কতটা গভীরে। ফেনী নোয়াখালী কুমিল্লার লক্ষ্মীপুরের শিশু, প্রতিবেশী হয়ে জানিয়ে দিয়েছ আসলেই তুমি পশু। আমার চোখে একই গোয়ালের গরু হাসছে না মোদি, চাটুকার প্রিয় মানুষ তুমি কোজো তোষা মোদি। তোমার ভিত্ত যেদিন ভেঙে গেছে ঠিক তোমার আস্তানায়, সেই ভিত্তের শোকে ভাসিয়ে দিয়েছ দেশটাকে বন্যায়। তোমার দালালকে ছুঁড়ে ফেললো যখন মানুষ আস্থা করে, জানিয়ে দিয়েছ দালালিটা চাও বন্ধুত্বটা দূরে। আয়না ঘরের মাফিয়া রানী ডাকাতের সর্দার, তোমার দেশে আরামেই আছে বাংলার গারদার। আয়না ঘরের মাফিয়া রানী ডাকাতের সর্দার, তোমার দেশে ভালোই আছে বাংলার গারদার। বাপের ইতিহাস ভাইয়ের গল্পে শুনেছি অনেক কিছু, ষোলো বছরে এই দেশটাকে সে দিয়ে গেছে কাঁচা কচু। তোমার দেশে মানুষ আছে তুমি একাই নও, ধিক্কার দিয়ে ভাসিয়ে দেবে তোমার গদিটাও, তোমার গদিটাও।